আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের বিস্ময়কর উত্থান এবং বিস্ময়কর সৌভাগ্য এবং ঈর্ষণীয় প্রাপ্তি এটি কেবল বাংলাদেশ নয় সারা দুনিয়াতে তার জমানার যে সকল সফলতম মানুষ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম একটা মানুষের জীবনে যা যা প্রাপ্য পরিবার অর্থ সম্মান স্বাস্থ্য কি নেই তার বয়স এখন প্রায় অষ্টশি বছর এ বয়সে তিনি একেবারে চল্লিশ বছরের তাগড়া যুবকের মতো পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন এখনও বলতে গেলে তার চশমা ছাড়াই তিনি চলাফেরা করেন কথা বলেন ইন্টারভিউ দেন চোখে চশমা পড়েন না বাক্য হারিয়ে যায় না কৌশল অবলম্বন করতে পারেন কথা বলতে গিয়ে মুখের অভিব্যক্তি অর্থাৎ তার যে রাগ ক্রোধ প্রেম ভালোবাসা এটা তিনি নিয়ন্ত্রণ করতে পারেন এই বয়সে আপনি তার মুখ দেখে বুঝতে পারবেন না তিনি রাগত না প্রেমাহত নাকি প্রেমে উদ্বুদ্ধ বুঝতে পারবেন না এটি বিরল এ বয়সে সাধারণত হয় না ডক্টর মোহাম্মদ যাকে বলা হয় মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ মরালেছে আপনি তার সঙ্গে এই ভদ্রলোকের এই বয়সজনিত যে জিনিসগুলো আছে সেটা তুলনা করতে পারেন যে এখনো ডক্টর মাহাতির মোহাম্মদ যেভাবে উজ্জীবিত আমাদের ডক্টর মোহাম্মদ তিনি সেভাবে আছেন কিন্তু ব্যবসা বাণিজ্য রাজনীতি নোবেল প্রাপ্তি সম্মান আসলে একটা জীবনে একটা মানুষের জীবনে এরকম হয় না কখনই হয় না এবং তিনি শুধু পেয়েই এসেছেন কষ্ট বলতে শেখ হাসিনা তাকে অপমান করার চেষ্টা করেছে মামলা দেওয়ার চেষ্টা করেছে নাস্তা নাবুদ করার চেষ্টা করেছে কিন্তু বাস্তবতা হলো সারা বাংলাদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ তার পক্ষে ছিল তো ফলে কী হলো শেখ হাসিনার যে কোনো রক্তচক্ষু এটা তাকে কাদাত না তিনি বুঝতে পারতেন যে তিনি যে রাস্তায় হাসছেন বা তিনি কোর্ট কাসারিতে দৌড়াচ্ছেন বিদেশে যাচ্ছেন লক্ষ কোটি মানুষের আশীর্বাদ দোয়া তার সঙ্গে রয়েছে এবং শেখ হাসিনার পুরো জমানাতে তিনি যেভাবে এয়ারপোর্টে যেতেন আসতেন তাকে কখনো এয়ারপোর্টে ঠেকিয়ে দেওয়া দুই ঘন্টা বসিয়ে রাখা এটা শেখ হাসিনার রেজিম কল্পনাও করতে পারতো না এই ছিল তার সম্মান এবং মর্যাদার লেভেল সেই মানুষটি আল্লাহ অশেষ রহমত বরকত অথবা অন্য যে কোনো কারণে হোক তিনি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত এখন এখন এই অবস্থাতে মানসম্মান নিয়ে তার পরিসমাপ্তিটা জীবনের যে পরিসমাপ্তিটা সেটা কিভাবে হবে তিনি ক্ষমতা থেকে চলে যাবেন যেটাকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বলা হয় সেটা তিনি স্বেচ্ছায় ছেড়ে দিবেন আমি আর পারছি না পদত্যাগ করবেন তিনি প্রকৃতি নিয়মে মরে যাবেন অথবা মারা যাবেন তারপর আর কি কি হতে পারে মানে আলটিমেটলি জীবনের এই পর্যায়ে এসে তার সব কিছুর একটা সমাপ্তি হবে তাকে কবরে যেতেই হবে কোনো মানুষই অমর নয় কিন্তু যে সমস্যাটা হলো যে তার শেষটা কেমন হবে আমরা সবসময় বলি শেষ ভালো যার সব ভালো তার এবং জীবনের সব অর্জন তার জীবনের সব অর্জন সকল সুনাম সকল সুখ্যাতি ধন সম্পদ মান মর্যাদা এটা নির্ভর করবে তার যাকে বলা হয় এই অন্তর্ধানের মাধ্যমে তার প্রস্থানের মাধ্যমে তার মৃত্যুর মাধ্যমে তার কর্মজীবনের পরিসমাপ্তির মাধ্যমে এবং সেটি যদি ভালো হয় তিনি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ আর শেষটা যদি ভালো না হয় তার সারাটা জীবনের অর্জন একেবারে শূন্য হয়ে যাবে যেমন ধরুন শেখ হাসিনার কথা এখন শেখ হাসিনা শক্ত হাতে পনেরো বছর চালিয়েছেন তার আগে পাঁচ বছর ২০ বছর প্রধানমন্ত্রী এরপরে দুই দুইবার সংসদে বিরোধী দলীয় নেত্রী সে উনিশশো একাশি সন থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের মতো একটা বড়ো দলের সভানেত্রী কার্যত অর্থবিরত ক্ষমতার যে প্রাপ্তি শেখ হাসিনার এই সঙ্গে আপনি পৃথিবীর কারও তুলনা করতে পারবেন না এতে একই সঙ্গে যদি তার পালিয়ে যাওয়া তার পরাজয় এখন তার চোখের সামনে তার প্রিয়জনরা যেভাবে লাঞ্ছিত হচ্ছেন অপমানিত হচ্ছেন পালিয়ে রয়েছেন আহাজারি করছেন এটা সহ্য করা সম্ভব নয় প্রতিটা মুহূর্ত তাকে বেদনা হত করছে এবং করবে এটা জীবনের একটা বিরাট পরাজয় এবং এই পর্যায়ে এখান থেকে ঘুরে দাঁড়ানো ঘটেনি মানব জাতির ইতিহাসে কখনো ঘটেনি শেখ হাসিনার বয়সে প্রায় আশি বছর ফলে বড় একটা বট বৃক্ষ যদি উপরে যায় পড়ে যায় ওটা আর পুনরায় বপন করা যায় না ফলে কি হলো শেখ হাসিনার যত অর্জন যত সুনাম দেখুন তার সেই যে পচনের মধ্য দিয়ে সেটা তার শেষ হয়ে গেল একইভাবে আর অনেক ইতিহাসে বিখ্যাত বিখ্যাত ঘটনা রয়েছে ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের এতকালের যে অর্জন তার অষ্টআশি বছরের জীবনের যে অর্জন সেই অর্জনটাকে নির্ভর করছে তার পরিসমাপ্তিটা কীভাবে হবে পতন দিয়ে নাকি শান্তিপূর্ণভাবে আরও কোনো সফলতা দিয়ে তার জীবনের পরিসমাপ্তি হবে গত দশ মাসে তার জীবনে যা কিছু ঘটেছে এটা যদি তার অতীতের সফলতা ধরেন আমার এখনও মনে আছে তিনি যেদিন নোবেল পুরস্কার পেলেন সেদিন সারা বাংলাদেশ নেচে ছিল পশ্চিমবঙ্গ নেচেছিল ছিল এশিয়া নেচেছিল তার সঙ্গে সঙ্গে ওনার যারা বিশ্ব নন্দিত বন্ধু বান্ধব আছে তারাও নেচেছিল এবং সেই যে নৃত্য তার নোবেল পুরস্কার প্রাপ্তির সময়ের যে নৃত্য সেই নৃত্য সেই উনি যেদিন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন সেই দিন পর্যন্ত অব্যাহত ছিল কিন্তু এটি ক্রমাগত সেই নৃত্য এখন ক্রন্দনে পরিণত হয়েছে মানুষ তাকে তাকে সমালোচনা করছে গালাগাল দিচ্ছে তাকে নিয়ে ট্রল করছে আজে বাজে কথা বলছে অথচ এটা হওয়ার কথা ছিল না এটা কেন হলো কীভাবে হলো এটা উনি ভালো জানবেন আমি শুধু এখানে প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম আপনাকে বলি আপনাদেরকে বলি আমরা যে মানুষ মারা যায় মারা যাওয়ার পরে লাশ কবরে রাখে সে সময় একটা দোয়া আমরা পড়ি সেই দোয়াতে আমরা কি বলি আল্লাহর কথা পবিত্র কালামের পাখের কথা মিনহা খালাক নাকুম অফিহা নই অমিনহা নুখরি নুখরিজুকুম তার রাতান ওখরা হে মানুষ তোমাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে গ্রথিত করা হলো চাপা দেয়া হলো কিংবা কবর দেয়া হলো আবার এই মাটি থেকেই একদিন আবার তোমাকে উঠানো হবে তো এই যে মৃত্যুর সময় যে একটা অমীয় বাণী পবিত্র কালামের এর সঙ্গে আমরা দুনিয়াতে আরেকটি কথা তোমারে বুদ্ধিবে যে গোকুলের বাড়ি শেষে এটাও যেভাবে প্রিয় আর যার যেখান থেকে উত্থান হয় ওখানেই তার পতন হয় অর্থাৎ যে মানুষটি যে কর্ম করে তার উত্থান হয়েছে সেই কর্মের মাধ্যমে তার পতন হবে অতীতে আপনি দেখেন বঙ্গবন্ধু রাজনীতি দিয়ে তার উত্থান সেই রাজনীতির কারণেই তার পতন হয়েছে যে ওরকম কথা চিন্তা করেন যে সামরিক বাহিনীর সাহায্য নিয়ে সমর্থন নিয়ে তার উত্থান সেই সামরিক বাহিনীর হাতেই তার মৃত্যু হয়েছে আমাদের দেশের ওয়ান ইলেভেন বলেন এরশাদের পতন বলেন মানে যাদের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে বা যাদেরকে নিয়ে তাদের স্বপ্ন বাসর ছিল সেই স্বপ্নই তাদের জন্য দুঃস্বপ্ন বয়ে এনেছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে উত্থান কোথেকে উত্থান হয়েছে তার উত্থান হয়েছে পশ্চিমাদের আশীর্বাদের মাধ্যমে তার উত্থান হয়েছে কথা বলার যোগ্যতার কারণে গ্লোবালি তিনি কথা বলেছেন ইংরেজিতে এবং সারা দুনিয়ার যাকে বলা হয় ব্র্যান্ডিং করেছেন নিজের সমস্ত কিছুকে তার থ্রি জিরো থিওরি তার গরিবের ব্যাংকিং তার গ্রামীণ ব্যাংক তার গ্রামীণ ফোন তার কর্পোরেট লাইফ তিনি যেখানে হাত দিয়েছেন তার অনবদ্য উপস্থাপনা তার নির্মল হাসি তার ফ্রেন্ডলি বন্ধুসুলভ ব্যবহার এর ফলে তিনি বিশ্ব জয় করেছেন এখন এই জায়গাতে এসে এই গত দশ মাসে দেখা গেছে যে তার সেই গুণাবলীগুলোই তার জন্য বুমে হয়ে পড়েছে তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে কাতারে গেছিলেন কাতারে আমির তার সঙ্গে দেখা করেননি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে তিনি জাপান গিয়েছিলেন কোনো ফলাফল হয়নি তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে ইংল্যান্ডে গিয়েছিলেন কিচ্ছু হয়নি অথচ এই আন্তর্জাতিক বিদেশের মাটিতে তিনি সবসময় যেবারই গেছেন অর্জন করে নিয়ে এসেছেন অনেক কিছু অর্জন করে নিয়ে এসেছেন প্রদর্শন করার মতো কিন্তু এই গত মাসে দশ তার জন্য হয়েছে এক দুই নম্বর দু পশ্চিমাদের যে আক্রষ্ট সমর্থন সহযোগিতা তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট এইগুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইনুস মানুষ থেকে মহামানবে পরিণত হয়েছে এবং তিনি আজীবন মানুষকে স্বপ্ন দেখিয়েছেন তার গ্রামীণ ব্যাংক স্বপ্ন দেখিয়েছে তার প্রতিটি প্রতিষ্ঠান তিনি গ্রামীণ ফোন করেছেন ওখানে চাকরি করাটাও একটা স্বপ্নের বিষয় ছিল তো এই যে স্বপ্ন তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এবং স্বপ্নের ফেরিওয়ালা রূপে আপনি ধরুন লিওটলস্টয় গল্প লিখে বা নাটক লিখে আপনি শো উইলিয়াম শেক্সপিয়ার রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিম আমাদের বাংলা সাহিত্য হুমায়ুন আহমেদ মানে তাদের সার্থকতা কী অসংখ্য মিথ্যা কথা বলে মিথ্যা কাহিনী সুন্দরভাবে লিখে মানুষকে একটা স্বপ্ন উপহার দিয়েছেন নজরুল কী করেছেন তিনি প্রিয়তমাকে প্রেম নিবেদন করেছেন তো কি করবেন তিনি জোৎস্নার আলো নিয়ে আসবেন জ্যোৎস্নার আলো নিয়ে আসবেন চাঁদ থেকে তারপরে আকাশের রং ধনু থেকে তিনি আলতা রং নিয়ে আসবেন এনে প্রেমী সাজাবেন মানে তার পার্সোনাল কোনো ইনভেস্টমেন্ট নাই সে একবারও বলছে না যে আমার পকেট থেকে দশটা টাকা দিয়ে দুটো সিঙ্গারা এনে তুমি আর আমি সস দিয়ে সিঙ্গারা খাবো আর তোমার মুখের দিকে তাকাবো তিনি সবই প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছেন এবং সেই স্বপ্নে মেয়েরা পাগল এর চেয়েও গান হয় তো এরকম মানুষ স্বপ্ন দেখে পছন্দ